মিনি ম্যারাথন প্রতিযোগিতা। সেনাবাহিনীতে যুব সম্প্রদায়কে আগ্রহী করে তুলতে মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে সম্প্রতি 6 কিলোমিটারের একটি মিনি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন 30 জন যুবক এবং 10 জন যুবতী। মূলত যুব সম্প্রদায়কে ভারতীয় সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী করে তোলবার উদ্দেশ্যেই ভারতীয় সেনার প্রাক্তন সুবেদার মেজর অনুপ কুমার রায় তার নিজের জন্মদিনে প্রতি বছরের মতো এবছরও মিনি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছেন বলে জানিয়েছেন।
ম্যারাথন দৌড়, যে ম্যারাথনে যে রেস করেছি, এই ম্যারাথন রেসে টোটাল আমার কাছে 40 জন ছাত্রছাত্রী ছিল, 10 জন মেয়ে ছিল আর 30 জন ছেলে ছিল।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।